প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, রাত পোহালেই তোমাদের মাধ্যমিক বাংলা পরীক্ষা। তোমাদের প্রত্যেককে বলবো এই প্রশ্নগুলো কিন্তু একবার হলেও পড়ে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে কমনটা পাবে, এতটা কিন্তু বলে গেলাম। দেখো প্রথম দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, তির্যক বিভক্তি কাকে বলে? দেখো যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন কে, তে, এ ইত্যাদি। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যের কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্ম কর্তৃবাচ্য বলে, যেমন ঘন্টা বাজে। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, অকারক কাকে বলে? যে পদগুলির সঙ্গে ক্রিয়াপদের কোনো অন্বয় বা সমন্বয় নেই, নামপদের সঙ্গে এদের সম্বন্ধ ক্রিয়াপদের সঙ্গে অন্বয় নেই বলে এগুলিকে কারক বলা যায় না, এগুলিকে অকারক বলে। তারপরে দেখো চার দাগের প্রশ্নটি, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। দেখো যোগ্যতাহীন বাক্য হলো যেমন গরু মাংস খায়, বাক্যটি ভাব প্রকাশের যোগ্যতা হারিয়েছে কারণ গরু মাংস খায় না ঘাস খায়। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নটি, সম্বন্ধ পদ কারক নয় কেন? এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো সম্বন্ধ পদ কারক নয় অকারক, কারণ ক্রিয়াপদের সাথে বিশেষ্য বা সর্বনাম পদের সরাসরি সম্পর্ককে কারক বলে, কিন্তু ক্রিয়াপদের সাথে সম্বন্ধ পদের সরাসরি সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধ পদ কারক নয়, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো নির্দেশক বাক্য কাকে বলে? যে বাক্য সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে নির্দেশক বাক্য বলে। উদাহরণ দেখো, শীতকালে ঠান্ডা লাগে, আমি দশম শ্রেণীতে পড়ি। তারপরে দেখো সাত দাগের প্রশ্নটি, অনুসর্গ বিভক্তির একটি পার্থক্য লেখো। দেখো অনুসর্গের স্বাধীন অর্থ ও স্বাধীন ব্যবহার আছে, কিন্তু বিভক্তির স্বাধীন অর্থ ও স্বাধীন ব্যবহার নেই, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটি। তারপরে দেখো নিত্য সমাস কাকে বলে উদাহরণ দাও। যে সমাসের ব্যাসবাক্য হয় না অথবা ব্যাসবাক্য গঠনের জন্য অন্য পদের প্রয়োজন হয় তাকে নিত্য সমাস বলে। উদাহরণ দেখো গ্রামান্তর। তারপর দেখো সমধাতুজ কর্ম কাকে বলে? একই ধাতু থেকে অন্য বাক্যের কর্ম ও ক্রিয়ার উৎপন্ন হয় তাকে সমধাতুজ কর্ম বলে। তারপরে দেখো দ্বিগু ও অব্যয়ীভাব সমাস কাকে বলে? পূর্বপদের অর্থ প্রাধান্য পায় যে সকল সমাসে তাকে দ্বিগু বা অব্যয়ীভাব সমাস বলে। তারপরে দেখো এগারো দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, সমাস ও সন্ধি দুটি প্রধান পার্থক্য নির্দেশ করো। দেখো সমাস পরস্পরের অর্থসঙ্গতিপূর্ণ দুই বা ততোধিক পদ মিলে এক পদে মিলিত হওয়াকে সমাস বলে। সন্ধি দেখো পাশাপাশি দুটি ধ্বনি মিলনকে বা বর্ণের মিলনকে সন্ধি বলে। তারপরে দেখো বারো দাগের প্রশ্নটি, ইন্দ্রজিৎ শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। দেখো ব্যাসবাক্য, ইন্দ্রকে জয় করেছেন যিনি সমান ইন্দ্রজিৎ, সমাস হবে উপপদ তৎপুরুষ সমাস। তো দেখো আমি আর এই প্রশ্নগুলো পড়ছি না, তোমাদের নিচে কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা এগুলো ডাউনলোড করে নাও এবং এই প্রশ্নগুলো তোমাদের প্রত্যেককে বলবো একবার হলেও পড়ে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে কমনটা পাবে, এতটা কিন্তু বলে গেলাম। দেখে নাও এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে কিন্তু কমনটা পেয়ে যাবে, এতটা কিন্তু।